টাকা নাকি সব ক্ষত নিরাময় করতে পারে, সব সুখ কিনতে পারে। কিন্তু সেই বিলাসবহুল বাংলোর নীরবতায় এই প্রবাদটি প্রতিদিন ভেঙে পড়ত। সেই বাড়িটি ছিল অর্জুন মেহরার, এমন একটি নাম যার সামনে পুরো শহর মাথা নত করত, যার একটি আঙুলের ইশারায় কোটি কোটি টাকার চুক্তি সম্পন্ন হতো। কিন্তু তার সমস্ত ধনসম্পদ, সমস্ত খ্যাতি সেই একটি হুইলচেয়ারের সামনে অসহায় ছিল, যার উপর তার আট বছরের মেয়ে প্রিয়া চুপচাপ বসে থাকত। এক ভয়াবহ দুর্ঘটনা শুধু প্রিয়াকে হুইলচেয়ারে এনে ফেলেনি, তার হাসিটাও কেড়ে নিয়েছিল। সে কথা বলা বন্ধ করে দিয়েছিল। তার চোখ দুটো কেবল ছাদের দিকে বা জানালার বাইরে শূন্য আকাশের দিকে তাকিয়ে থাকত। অর্জুন মেহরা, যিনি বিশ্বজয় করতে পারতেন, তিনি তার মেয়ের একটি হাসির জন্য তৃষ্ণার্ত হয়ে উঠেছিলেন। প্রতিদিন সন্ধ্যায় অর্জুন তার সবচেয়ে দামি গাড়িতে প্রিয়াকে নিয়ে এমনিতেই শহর প্রদক্ষিণ করাতেন, এই অসহায় আশায় যে হয়তো কোনো দৃশ্য, কোনো শব্দ তার ভিতরের জমে থাকা সমুদ্রে একটি আলোড়ন সৃষ্টি করবে। গাড়ির কালো কাঁচের ওপারে ছিল দুনিয়ার জাঁকজমক, আর এই পারে ছিল এক বাবার নীরব যন্ত্রণা। সেই শহরের এক সবচেয়ে ব্যস্ত ট্রাফিক সিগন্যালে অন্য এক জগৎ বাস করত। সেই জগৎটি ছিল কাব্বার, কাব্বা, যার না ছিল কোনো ঘর, না ছিল আগামীর কোনো ভরসা। ছেঁড়া ময়লা পোশাকে মোড়া সেই মেয়েটি গাড়ির কাঁচের দরজায় টোকা মেরে জীবনের ভিক্ষা চাইত। সেই সন্ধ্যায় হালকা বৃষ্টির ফোঁটা শুরু হয়েছিল। অর্জুনের রোলস রয়েস সেই লাল বাতিতে এসে থামল। কাব্বা ভিজে সেই কালো ঝকঝকে গাড়ির জানালার কাছে এলো। ভিতরে বসা ধনী বাবা মেয়ের কাছ থেকে তার কোনো আশা ছিল না। সে কেবল তার হাত বাড়াতে যাচ্ছিল। তখনই তার নজর কাঁচের ওপারে সেই বিষণ্ণ, নীরব বসে থাকা মেয়েটি প্রিয়ার উপর পড়ল। কাব্বা এক মুহূর্তের জন্য থামল। সে ভিক্ষা চাইল না। সে তার হাতে ধরা দুটি নুড়ি বাতাসে ছুঁড়ে দিল এবং তার ছেঁড়া পকেট থেকে একটি ছোট ধূসর কাপড় বের করল। কয়েক সেকেন্ডের মধ্যে সে সেই কাপড়টি দিয়ে একটি অদ্ভুত পুতুল বানালো এবং তা তার আঙুলের উপর নাচাতে শুরু করল। বৃষ্টির ফোঁটা ধরার চেষ্টা করতে করতে সে একটি মজার মুখভঙ্গি বানাচ্ছিল। অর্জুন, যিনি এই তামাশা দেখে তার গার্ডকে ইশারা করতে যাচ্ছিলেন, হঠাৎ থমকে গেলেন। তিনি একটি শব্দ শুনতে পেলেন, একটি হালকা খিলখিল হাসি। তিনি ঘুরে তাকালেন। প্রিয়া, তার মেয়ে প্রিয়া কয়েক বছর পর হাসছে। অর্জুন মেহরা কাঁপতে কাঁপতে গাড়ির সেই কালো কাঁচ নামালেন। এক মুহূর্তে এক কোটিপতি এক ভিক্ষুক মেয়ের সামনে দাঁড়িয়েছিলেন, কিন্তু আজ ভিক্ষুক যেন অন্য কেউ। বৃষ্টির ফোঁটা, সিগন্যালের শব্দ এবং পিছনের গাড়ির হর্ন সবকিছুই অর্জুনের কানে খুব দূরে বাজছিল। তার সমস্ত মনোযোগ ছিল কেবল দুটি জিনিসের ওপর নিবদ্ধ, তার মেয়ের ঠোঁটে আসা সেই হালকা হাসি এবং সেই ময়লা কুচলা মেয়েটি যে তখনও তার আঙুলে সেই অদ্ভুত পুতুল নাচিয়ে যাচ্ছিল, যেন তার বিন্দুমাত্র ধারণা নেই যে সেই মাত্র কি চমৎকার ঘটিয়েছে। প্রিয়ার চোখ, যা সবসময় শূন্য থাকত, আজ কাব্বার দিকে নিবদ্ধ ছিল।
সেগুলোতে ছিল একটি ঝলক, একটি জীবন। সিগন্যাল সবুজ হল। পিছন থেকে হর্ন বাজতে শুরু করল। স্যার, গাড়ি! ড্রাইভার ভয় পেয়ে বলল, থামো, গাড়ি থামাও। অর্জুন প্রায় চিৎকার করে উঠলেন। তিনি পকেটে হাত দিলেন, নোটের একটি মোটা বান্ডিল বের করলেন এবং জানালা দিয়ে বাইরের কাব্যার দিকে বাড়িয়ে দিলেন। এগুলো সব নাও। কাব্যা টাকার দিকে তাকাল না। তার দৃষ্টি তখনও প্রিয়ার দিকে ছিল, যে তাকে দেখে হাসছিল। কাব্যাও সম্ভবত তার জীবনে প্রথমবারের মতো এমন নিষ্কুলুষ হাসির জবাবে একটি পরিষ্কার হাসি দিল। স্যার, প্লিজ চলুন, জ্যাম লেগে যাচ্ছে। ড্রাইভারের কণ্ঠে আতঙ্ক ছিল। অর্জুন টাকা পকেটে ফিরিয়ে নিলেন। এক ধাক্কায় তার উপলব্ধি হল, এই মেয়েটি, এই ভিক্ষা চাওয়া মেয়েটি তার মেয়ের হাসির কারণ ছিল না। সে ছিল দুয়া, সেই ওষুধ যা বিশ্বের সবচেয়ে দামি হাসপাতাল, সবচেয়ে যোগ্য ডাক্তাররাও দিতে পারেনি। তিনি ড্রাইভারের সিটের পিছনে থাকা ইন্টারকম টিপলেন। শর্মা, দরজা খোলো। স্যার। ড্রাইভার চমকে গেল। কিন্তু স্যার, এই এই মেয়েটি? আমি বললাম দরজা খোলো। অর্জুনের কণ্ঠে সেই কর্তৃত্ব ছিল যা তাকে কোটিপতি বানিয়েছিল। গাড়ির ভারী স্বয়ংক্রিয় দরজা একটি উস শব্দের সাথে খুলল। অর্জুন কাব্যার দিকে তাকালেন। তার কণ্ঠস্বর, যা হাজার হাজার মানুষের ভিড়কে নিয়ন্ত্রণ করতে পারত, আজ কাঁপা ছিল। তোমার নাম কি? মেয়েটি ভয় পেয়ে গেল। কা কাব্যা। কাব্যা, অর্জুন বললেন, তুমি কি তুমি কি আমার মেয়ের সাথে খেলবে? কাব্যা বুঝতে পারল না। সেই দামি গাড়ি, এই ধনী লোক এবং ভিতরে বসা সেই পুতুলের মতো মেয়েটিকে দেখছিল। ভিতরে এসো। কাব্যা তার ছেঁড়া ভেজা পোশাকের দিকে তাকাল, তারপর সেই গাড়ির মখমল সিটগুলোর দিকে। আমি আমি নোংরা সাহেব। প্রিয়া তার ছোট্ট হাতটি, যা বহু বছর ধরে নিশ্চল পড়েছিল, সামান্য এগিয়ে দিল। অর্জুনের চোখে জল গড়িয়ে পড়ল। তিনি হাত জোড় করলেন। প্লিজ, আমার মেয়ের জন্য শুধু কিছুক্ষণ। তোমার যা চাই আমি দেব। রাস্তায় তামাশা জমে গেল।
লোকেরা রোলস রয়েসে এক ভিক্ষুক মেয়েকে ডাকতে থাকা এক ধনী ব্যক্তিকে দেখছিল। কাব্যা সেই ছোট মেয়েটির চোখে তাকালো। সে টাকা বা ধন সম্পদ বুঝত না, সে শুধু একটি জিনিস বুঝত, আরও একটি একাকী চোখ। সে তার হাত বাড়ালো, তবে গাড়িকে স্পর্শ করার জন্য নয়। সে তার আঙুল দিয়ে বাতাসে আবারও সেই পুতুল নাচিয়েছিল। প্রিয়া আবার খিলখিল করে হেসে উঠল।
আর সেই হাসির জন্য কাব্যা তার পা ফুটপাত থেকে তুলে সেই অচেনা দুনিয়ার চৌকাঠে রাখল। গাড়ির দরজা বন্ধ হতেই বাইরের গোলমাল, বৃষ্টি এবং ট্রাফিকের দুনিয়া যেন বিচ্ছিন্ন হয়ে গেল। ভিতরে ছিল এক অদ্ভুত নীরবতা। কাব্যা মখমলের সিটের এক কোণে সেটে বসল। তার ভেজা ময়লা পোশাক থেকে সিটের উপর পড়া নোংরা জলের দাগ দেখে তার ঘৃণা এবং লজ্জা হচ্ছিল। গাড়ির ভিতরে এমন একটি সুগন্ধ ছিল যা সে কখনো শোনেনি, হয়তো গোলাপ আর চন্দনের, অথবা হয়তো ধনসম্পদের গন্ধ এমনই হয়। সে ভয়ে কাঁপছিল। এই ধনী লোকেরা তাকে কোথায় নিয়ে যাচ্ছে? তারা কি তাকে পুলিশের হাতে তুলে দেবে? বাড়ি চলো শর্মা, তাড়াতাড়ি। অর্জুনের কণ্ঠে এক অদ্ভুত অস্থিরতা ছিল, যা সম্ভবত তার ড্রাইভারও প্রথমবার শুনেছিল। গাড়ি চলতে শুরু করল। অর্জুন মেহরা তার ফোনটি, যা গাড়ির মতোই দামি দেখাচ্ছিল, হাতে তুলে নিয়ে কাউকে হুকুম দিলেন, আমি দশ মিনিটের মধ্যে পৌঁছাচ্ছি। আতা, বাড়িতে সব প্রস্তুত রাখো। প্রিয়ার জন্য একজন অতিথি আসছে। অতিথি? কাব্যায় শব্দটি শুনে আরও বেশি ভয় পেয়ে গেল। সে তো অতিথি নয়, ভিক্ষুক। তখনই প্রিয়া, যে এতক্ষণ নীরব থেকে তাদের দেখছিল, তার হুইল চেয়ার থেকে সামান্য ঝুঁকে তার দুর্বল হাতটি কাব্যার ছেঁড়া ফ্রকের দিকে বাড়িয়ে দিল। একটি আঙুল দিয়ে সে ফ্রকের সুতোটি স্পর্শ করল। কাব্যা সেই ছোট্ট আঙুলটি দেখল। সে ভয় পেয়ে প্রিয়ার দিকে তাকালো। প্রিয়ার চোখ যেন বলছিল, এবং কাব্যার সমস্ত ভয়, সমস্ত দ্বিধা এক মুহূর্তে উধাও হয়ে গেল। সে তার পকেট হাতড়ে দেখল, সেই নুড়িগুলো সিগন্যালেই পড়ে গিয়েছিল। কিন্তু কাব্যা হাল ছাড়ল না। সে তার নিজের আঙুলগুলোকে বেঁকিয়ে একটি ছোট্ট পুতুল নাচের খেলা দেখাতে শুরু করে দিল। সে তার আঙুলগুলোকে একে অপরের সাথে লড়াই করাচ্ছিল আর মুখ দিয়ে পিট পিট ঢিসুমের মতো অদ্ভুত মজার আওয়াজ বের করছিল। প্রিয়া এবার খিল খিল করে হেসে উঠল, জোরে।
ড্রাইভার ভয় পেয়ে আয়নায় তাকাল। অর্জুন তার চোখ মুছলেন। এই শব্দ, এই আসল অকপট হাসি, তিনি এই হাসি বহু বছর শোনেননি। তিনি তার মেয়েকে দেখলেন, যে সেই নোংরা রাস্তায় থাকা মেয়েটির আঙ্গুলগুলো দেখছিল, যেন ওটাই বিশ্বের সবচেয়ে বড় ধনভাণ্ডার। অর্জুন মেহরার সেই মুহূর্তে উপলব্ধি হল, তিনি তার মেয়েকে পৃথিবীর সব কিছু কিনে দিতে পারতেন, শুধু সেই একটি জিনিস ছাড়া যা সত্যিই রাখে, আনন্দ। আর সেই আনন্দ আজ তিনি ভিক্ষা হিসেবে পেয়েছিলেন। কিছুক্ষণের মধ্যেই গাড়ি একটি আড়ম্বরপূর্ণ প্রাসাদের মতো বাংলোর উঁচু লোহার ফটক পেরিয়ে গেল। গার্ড, চাকর নকর সবাই স্তব্ধ হয়ে গেল। অর্জুন মেহরা তার রোলস রয়েসে এক ভিক্ষুক মেয়ের সাথে। শর্মা দৌড়ে দরজা খুলে দিল। কাব্যা বাইরের দুধের মতো সাদা মার্বেলের মেঝেতে পা রাখল। সে কোনো আশ্চর্যের মতো সেই বাড়িটিকে দেখছিল, যা তার পুরো মহল্লার থেকেও বড় ছিল। সে পালিয়ে যেতে চাইছিল। এই জগৎ তার ছিল না। এই জায়গাটি খুব পরিষ্কার, খুব বড়, খুব ভীতিকর ছিল।
ঠিক তখনই সে তার হাতে একটি হালকা স্পর্শ অনুভব করল। প্রিয়া, যাকে এক বাসি হুইল চেয়ারে করে বাইরে এনেছিল, সে তার হাত বাড়িয়ে কাব্যার আঙুল ধরেছিল। প্রিয়ার সেই ধরাটা খুব দুর্বল ছিল, কিন্তু তাতে এত শক্তি ছিল যে তা কাব্যাকে সেই মার্বেলের ঠান্ডা মেঝেতে আটকে রাখতে পারে। কাব্যা তার আঙুল ছাড়ানোর চেষ্টা করল না। সে কেবল সেই প্রাসাদের দরজায় দাঁড়িয়ে ভেতরের জাঁক জমক দেখছিল। বড় বড় ঝাড়বাতি, দেওয়ালে টাঙানো ছবি এবং এত নীরবতা যে সে তার নিজের হৃৎস্পন্দনও শুনতে পাচ্ছিল। ভেতরে ভেতরে এসো, অর্জুন বললেন। তার কণ্ঠস্বর সেই বড় হলে প্রতিধ্বনিত হল। বাড়ির সমস্ত চাকরনকর, যারা সাদা পোশাকে ছিল, তারা এক লাইনে দাঁড়িয়ে গেল। তাদের চোখে ছিল বিস্ময়, আতঙ্ক এবং কিছুটা ঘৃণা। তারা বুঝতে পারছিল না যে তাদের মালিক, যিনি নোংরামি সহ্য করতে পারেন না, আজ রাস্তা থেকে এই আবর্জনা কেনা তুলে এনেছেন। এক প্রৌঢ়া, সম্ভবত বাড়ির হেডমেড, এগিয়ে এলেন। স্যার, এই এই কাব্যা, অর্জুন বললেন। তার কণ্ঠে ছিল কর্তৃত্ব, এবং সে এখন থেকে প্রিয়ার সাথে থাকবে। হলে এক নিস্তব্ধতা নেমে এলো, যেন কেউ বোমা ফাটিয়েছে। কিন্তু স্যার, সেই মহিলা, যার নাম ছিল শ্রীমতী ডিসুজা, নিজের আতঙ্ক লুকাতে গিয়ে বললেন, প্রিয়ার দেখাশোনার জন্য আমাদের কাছে নার্স আছে, ফিজিওথেরাপিস্ট আছে। এই নোংরা। ওই তো, অর্জুন তার কথা কেটে দিলেন। আপনারা সবাই আছেন, বিশ্বের সেরা ডাক্তাররা আছেন, কিন্তু যা সে করতে পারে তা আপনাদের কেউই করতে পারেননি। তিনি তার মেয়ের দিকে ইশারা করলেন, যে তখনও কাব্যের আঙুল ধরে তাকে দেখছিল। অর্জুন কাব্যের দিকে তাকালেন। তোমাকে স্নান করতে হবে। এটা কোনো হুকুম ছিল না, ছিল একটি প্রয়োজন। কাব্যা নিজেকে দেখল। সে কাদা, বৃষ্টির জল এবং না জানি কত রাতের নোংরামিতে মোড়া ছিল। শ্রীমতী ডিসুজা, অর্জুন বললেন, একে পরিষ্কার কাপড় দিন এবং কিছু খাবার দিন। সে প্রিয়ার ঘরের পাশের গেস্ট রুমে থাকবে। গেস্ট রুমে? শ্রীমতী ডিসুজার চোখ কপালে উঠল। সেই ঘরটি তো বিশেষ অতিথিদের জন্য ছিল। আমি যা বললাম তাই করো। অর্জুনের কণ্ঠস্বর ঠান্ডা হয়ে গেল। কাব্যার মনে হলো যেন তাকে জোর করে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। দুই দাসী তাকে প্রায় ঘেষ্টেতে ঘেষ্টেতে একটি বাথরুমের দিকে ঠেলে নিয়ে গেল, যা তার থাকার পুরো জায়গার থেকেও বড় ছিল। তারা তাকে গরম জলের নিচে দাঁড় করিয়ে দিল। কাব্যা প্রথমে চিৎকার করে উঠল। সে এমন গরম জল কখনো অনুভব করেনি। তারা তাকে ঘষে ঘষে স্নান করালো, যেন সে কোনো জিনিস, মানুষ নয়। তার ছেঁড়া পোশাকগুলো আস্তা করে ফেলে দেওয়া হলো এবং তাকে একটি নরম ফ্রক পরতে দেওয়া হলো। যখন সে বাইরে এলো, তখন সে নিজেকে চিনতে পারছিল না। সে তখনও কাব্যা ছিল, কিন্তু তার নোংরামি, তার কচপ ছিনিয়ে নেওয়া হয়েছিল। সে এখনই পরিষ্কার পরিচ্ছন্ন দুনিয়ায় নগ্ন দাঁড়িয়েছিল। অর্জুন মেহেরা তার জন্য অপেক্ষা করছিলেন। প্রিয়া তার পাশে হুইল চেয়ারে বসেছিল। অর্জুন তার মানিব্যাগ থেকে নোটের আরও একটি বান্ডিল বের করলেন, এবার খুব বড়। এই নাও।
কাব্বা টাকার দিকে তাকালো। এটা অ্যাডভান্স, অর্জুন একজন ব্যবসায়ীর মতো বললেন। তোমাকে এখানে থাকতে হবে, আমার মেয়ের সাথে, তাকে হাসাতে হবে, এটাই তোমার কাজ। এর বিনিময়ে তুমি এত টাকা পাবে যে তোমার সাত পুরুষকে ভিক্ষা করতে হবে না। কাব্বা টাকা তুলল না। সে সেই ধনী লোকটির চোখে তাকালো, তারপর সেই হুইল চেয়ারে বসা মেয়েটির চোখে। সে সেই বান্ডিলটা ফিরিয়ে অর্জুনের দিকে বাড়িয়ে দিল। আমার আমার এটা চাই না। অর্জুন চমকে গেলেন। মানে কি? তোমার কি চাই? কাব্যা প্রিয়ার দিকে তাকালো। এ এ হাসে না কেন? অর্জুন মেহরার জন্য এই বাক্যটি কোনো চর মারাচ্ছে কম ছিল না। সেই লোকটি যিনি তার জীবনে না শব্দটি কেবল নিজেই বলেছিলেন, অন্যদের কাছ থেকে কখনো শোনেননি, আজ এক ভিক্ষুক মেয়ের সামনে বাকরুদ্ধ হয়ে দাঁড়িয়েছিলেন। তোমার তোমার টাকা চাই না? তিনি অবিশ্বাস নিয়ে জিজ্ঞাসা করলেন। তাহলে তোমার কি চাই? সোনা, বড় বাড়ি? বলো, তুমি যা চাইবে তাই পাবে। কাব্বা একটি গভীর শ্বাস নিল। সেই পরিষ্কার ফ্রকে, সেই প্রাসাদের মতো বাড়িতে সে নিজেকে খুব ছোট এবং খুব বেমানান অনুভব করছিল। সাহেব, সে ধীরে ধীরে বলল, তার চোখ প্রিয়ার দিকে নিবদ্ধ ছিল। টাকা? ওটা তো পাপি পেটের জন্য হয়, ভিক্ষা করে পাওয়া যায়। কিন্তু খেলা, খেলা পেটের জন্য হয় না।
সে প্রিয়ার হুইল চেয়ার স্পর্শ করল। এ এ দুঃখী। অর্জুনের সমস্ত দাম্ভিকতা, সমস্ত ব্যবসায়ী সুলভ ভাব সেই এক মুহূর্তে ভেঙে গেল। তিনি পাশের একটি অত্যন্ত দামি সোফায় ধপ করে বসে পড়লেন, যেন তার পায়ে কোনো প্রাণ নেই। ওহ, ও এমন ছিল না। অর্জুনের কণ্ঠস্বর ভারী হয়ে এলো। তিনি চোখ বন্ধ করে নিলেন, যেন কোনো পুরনো ক্ষত খুঁচিয়ে তুলছেন। কাব্বা কিছু বলল না, সে কেবল অপেক্ষা করতে লাগল। নীরবতায় ব্যথা আরও ভালোভাবে শোনা যায়, এটা সে রাস্তায় শিখেছিল। দুবছর আগে, অর্জুন ভাঙা কণ্ঠে বলতে শুরু করলেন, একটি গাড়ি দুর্ঘটনা হয়েছিল। আমি আমি গাড়ি চালাচ্ছিলাম। আমার স্ত্রী, প্রিয়ার মা, সেও সাথে ছিল। তিনি একটি দীর্ঘ কাঁপানো শ্বাস নিলেন। বৃষ্টি খুব জোরে পড়ছিল, আমাদের ঝগড়া হচ্ছিল, আর আর আমি খেয়াল করিনি। হলের নীরবতা এই স্বীকারোক্তিতে আরও ভারী হয়ে উঠল। যখন আমার চোখ খুলল, আমি হাসপাতালে ছিলাম। আমার কেবল আঁচড় লেগেছিল, কিন্তু আমার স্ত্রী, সে চলে গেল। আর প্রিয়া, প্রিয়া পিছনের সিটে ছিল। সে সে সব কিছু নিজের চোখে দেখেছিল, তার মাকে। অর্জুনের মুখ আবেগে ভিজে গেল। তার পা কাজ করা বন্ধ করে দিল, আর সেই দিনের পর তার কথাও বন্ধ হয়ে গেল। ডাক্তাররা বলল, এটা পোস্ট ট্রমাটিক শক। তার মন, সে নিজেকে দুনিয়া থেকে বন্ধ করে নিয়েছে। সে সেই দিনের পর কখনো এক ফোঁটা জলও ফেলেনি। সে শুধু নীরব হয়ে গেছে। অর্জুন মেহরা, সেই লোকটি যিনি বিশ্ব জয় করেছিলেন, আজ নিজের মেয়ের সামনে হেরে গিয়েছিলেন।
কাব্বা পুরো গল্পটা শুনল। সে সেই ধনী লোকটির চোখের জল দেখল, তারপর সে সেই নীরব মেয়েটিকে দেখল। কাব্বা শক বা ট্রমার মতো বড় শব্দগুলো বুঝতে পারল না। সে শুধু একটা জিনিস বুঝল যে এই মেয়েটির ভেতরে অনেক ব্যথা জমে গেছে। সে হাঁটু গেড়ে মেঝেতে বসে পড়ল, প্রিয়ার হুইল চেয়ারের ঠিক সামনে। তার চোখ প্রিয়ার শূন্য চোখের সাথে মিলিত হল। সে তার নতুন ফ্রকের পকেট হাতড়ে দেখল, খালি। তার নুড়ি, তার পুতুল সব সেই পুরনো জীবনে ছেড়ে আসা হয়েছিল। সে আশেপাশে তাকাল। পাশের টেবিলের উপর রাতের খাবারের জন্য রূপোর চামচ রাখা ছিল। কাব্বা একটি চামচ তুলল। সে চামচটিকে তার নাকের ওপর রাখার চেষ্টা করল, পড়ে গেল। সে আবার চেষ্টা করল, আবার পড়ে গেল। কাব্বা ইচ্ছাকৃতভাবে তার চোখ মটকাল এবং একটি বোকার মতো ওহি শব্দ বের করল। প্রিয়ার নীরব চোখে একটি খুব হালকা আলোড়ন দেখা গেল। কাব্বা এবার চামচটিকে তার কপালের ওপর ধরে রাখল এবং একটি ভাঁড়ের মতো হাসল, একটি হালকা ঝনঝনে হাসি। প্রিয়া হাসছিল। অর্জুন দম বন্ধ করে নিলেন। পেছনে দরজার কাছে দাঁড়িয়ে থাকা শ্রীমতী ডিসুজার মুখ ঘৃণায় কুঁচকে গেল। এই নোংরা মেয়েটি তাদের পরিষ্কার পরিচ্ছন্ন প্রাসাদে রূপোর চামচ নিয়ে খেলছে, এটা তিনি সহ্য করতে পারছিলেন না। কিন্তু মালিকের সামনে তিনি অসহায় ছিলেন। অর্জুন কাব্বার দিকে তাকালেন, যে এখন চামচটিকে কানে ঝোলানোর চেষ্টা করছিল। সে টাকার দিকে দেখছিল না।
সে কেবল সেই মেয়েটিকে হাসাতে মগ্ন ছিল। শ্রীমতী ডিসুজা, অর্জুন ধীরে কিন্তু কঠোরভাবে বললেন, আগামীকাল থেকে এই মেয়েটি প্রিয়ার স্কুলের সবচেয়ে ভালো পোশাক পরবে এবং একে পড়াশোনা শেখান। শ্রীমতী ডিসুজার মুখ এমন হয়ে গেল যেন তাকে বিষাক্ত ওষুধ গিলতে হচ্ছে। একে পড়াশোনা শেখাবো? সে অর্জুনের চলে যাওয়ার পর অন্য দাসীর সাথে ফিসফিস করে বলল, শুকরকে হার পরালে সে রাজা হয়ে যায় না। কিন্তু মালিকের হুকুম টালকা সম্ভব ছিল না। পরের কয়েকটা দিন কাব্বার জন্য অন্য জগতের যুদ্ধের মতো ছিল। তাকে সেই বিলাসবহুল গেস্টরুমে একটি বিছানা দেওয়া হলো, যা এত নরম ছিল যে তার ঘুমিয়ে এলো না। প্রথম রাতে সে সেই দামি বিছানা ছেড়ে ঠান্ডা মার্বেলের মেঝেতে এক কোণে গুটিয়ে ঘুমল। সেখানেই সে শান্তি পেল। তাকে দামি রেশমি কাপড় পরতে দেওয়া হলো, যা তার গায়ে কাঁটা দিত। তাকে কাঁটা চামচ দিয়ে খাওয়া শেখানো হলো, কিন্তু সেই খাবার তার হাত থেকে বেশি পিছলে যেত। বাড়ির চাকর নকররা তাকে ঘৃণার চোখে দেখত। যখন অর্জুন মেহেরা বাড়িতে থাকতেন না, তখন শ্রীমতী ডিসুজার আচরণ বদলে যেত। সোজা হয়ে বসো, জঙ্গলি, সে কাব্বার ওপর চিৎকার করত যখন সে মেঝেতে বসে খাওয়ার চেষ্টা করত। আরে, এই নোংরা জিনিসটাকে হাত দিও না, ওটা ইতালি থেকে এসেছে। কাব্বা সব সহ্য করতে লাগল। সে এখান থেকে পালিয়ে যেতে চাইত। এই পরিষ্কার পরিচ্ছন্ন সুগন্ধি বাড়িটি তার কাছে সিগন্যালের নোংরামির চেয়েও বেশি দমবন্ধ লাগছিল।
সে কেবল একটি কারণে থেমেছিল, প্রিয়া। প্রিয়ার ঘর ছিল খেলনার একটি জাদুঘর, বিশ্বের প্রতিটি কোণ থেকে আনা পুতুল, টেডি বিয়ার এবং ভিডিও গেম। কিন্তু সেগুলোর উপর ধুলোর একটি হালকা পরত ছিল। প্রিয়া সেগুলোকে কখনো স্পর্শ করেনি। কাব্বা সেই খেলনাগুলো বুঝতে পারত না। সে প্রিয়ার হুইলচেয়ারকে ঘরের সাধারণ দেওয়ালের কাছে নিয়ে গেল। সে বাতিগুলো নিভিয়ে দিল এবং টেবিল ল্যাম্পটিকে এমনভাবে রাখল যাতে আলো দেওয়ালে পড়ে। তারপর সে শুরু করল তার আসল খেলা। তার হাত দিয়ে সে দেওয়ালে ছায়া বানাতে শুরু করল, একটি উড়ন্ত পাখি, একটি ঘেউ ঘেউ করা কুকুর, একটি দৌড়ানো খরগোশ। প্রিয়া যে সেই দামি খেলনাগুলো দেখতও না, আজ দেওয়ালে নাচতে থাকা সেই ছায়াগুলো দেখছিল। তার চোখ বিস্ময়ে বিস্ফোরিত হয়ে গেল। যখন কাব্বা তার হাত দিয়ে একটি ছোট হরিণ বানালো, যা কাব্বার অন্য হাতে তৈরি একটি বড় ভীতিকর নেকড়ের কাছ থেকে পালাচ্ছিল, প্রিয়ার মুখ থেকে একটি দমবন্ধ ইকের শব্দ বেরোল। সে ভয় পেয়েছিল। কাব্বা সঙ্গে সঙ্গে নেকড়েওয়ালা হাতটি সরিয়ে নিল এবং হরিণওয়ালা হাতটি দিয়ে প্রিয়ার গাল স্পর্শ করল। প্রিয়া কাব্বার হাত ধরে নিল। কিন্তু ঘৃণার ছায়া বেশিদিন দূরে দূরে রইল না। দুপুরের খাবারের সময় শ্রীমতী ডিসুজা কাব্বাকে আদব কায়দা শেখাচ্ছিলেন। স্যুপ চামচ দিয়ে খাওয়া হয়, বাটি দিয়ে নয়, অসভ্য। সে কাব্বার হাতে ঝাঁকুনি দিয়ে বলল। কাব্বার চোখে জল এসে গেল। এই অপমানের জ্বালা তার কাছে রোদ পড়ার চেয়েও বেশি তীব্র লাগছিল। তোমার এত সাহস কি করে হলো? ডিসুজা চিৎকারই করে চলেছিল।
ঠিক তখনই ক্রাই একটি জোরে শব্দ এলো। সবাই ঘুরে তাকালো। প্রিয়া তার ভারী ইস্পাতের স্যুপের বাটি তুলে মেঝেতে আছড়ে ফেলে দিয়েছিল। স্যুপ পুরো মেঝেতে ছড়িয়ে গেল। শ্রীমতী ডিসুজা স্তম্ভিত হয়ে গেলেন। অর্জুন মেহরাও প্রিয়ার মুখ থেকে এত জোরে শব্দ বের করাতে পারেননি। প্রিয়া একটি শব্দও বলল না। সে কেবল তার ছোট আঙুল তুলল এবং শ্রীমতী ডিসুজার দিকে ইশারা করল। তার চোখে সেই শূন্যতা ছিল না, আজ সেগুলোতে ছিল রাগ। হলে মৃত্যুর মতো নীরবতা নেমে এলো। শ্রীমতী ডিসুজা, যিনি কিছুক্ষণ আগেও ঘৃণার আগুনে জ্বলছিলেন, এখন ভয়ে সাদা হয়ে গিয়েছিলেন। সে কাঁপতে কাঁপতে প্রিয়ার দিকে তাকালো। সেই আঙুল, সেই ছোট্ট আঙুল যা বহু বছর ধরে নড়েনি, আজ একটি কামানের মতো তার দিকে তাক করা ছিল। প্রিয়ার চোখ, সেগুলো শূন্য ছিল না, সেগুলো জ্বলছিল। কাব্যা, যে নিজে অপমানিত হয়ে কাঁদছিল, নিজের কষ্ট ভুলে প্রিয়ার এই রূপ দেখে বিস্মিত হয়ে গেল। এ এখানে কি হচ্ছে? এটা অর্জুন মেহরার কণ্ঠস্বর ছিল। তিনি অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছিলেন, হয়তো তার মেয়ের সাথে আরও বেশি সময় কাটানোর নতুন আশায়। তিনি দরজায় দাঁড়িয়ে পুরো দৃশ্যটা দেখলেন। মেঝেতে ছড়ানো দামি স্যুপ, কাব্যার চোখ জল, শ্রীমতী ডিসুজার ভয় পাওয়া মুখ এবং তার মেয়ের সেই আঙুল যা তখনও তাক করা ছিল। তার কারো কাছে কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন হল না। দু বছরে প্রথমবারের মতো তার মেয়ে শূন্যতা ছাড়া অন্য কোনো ভাব দেখিয়েছিল, রাগ। আর সেই রাগটি কাব্যার জন্য দেখিয়েছিল। শ্রীমতী ডিসুজা, অর্জুনের কণ্ঠস্বর খুব শান্ত ছিল, কিন্তু বরফের চেয়েও ঠান্ডা।
স্যার, আমি আমি এই মেয়েটি। ডিসুজা তোতলাতে লাগলেন। এই আদব কায়দা? অর্জুন তার কথা কেটে দিলেন। এখনই, এই মুহূর্তে আপনি আপনার জিনিসপত্র প্যাক করবেন এবং এখান থেকে চলে যাবেন। ডিসুজার চোখ কপারে উঠল। স্যার, আমি আমি ত্রিশ বছর ধরে আপনার পরিবারের সাথে আছি, এই এই রাস্তার নোংরামির জন্য? ঠিকই। অর্জুন এক পা এগিয়ে গেলেন। তিনি তার মেয়ের কাছে এলেন এবং তার কাঁধে হাত রাখলেন। এই রাস্তার নোংরামি, যেমনটি আপনি বলছেন, সে সেটাই করেছে যা আপনি আপনার ত্রিশ বছরের আদব কায়দায় করতে পারেননি। সে আমার মেয়েকে অনুভব করতে শিখিয়েছে। তিনি কাব্যার দিকে তাকালেন, যে তখনও মেঝেতে বসে ভয় পেয়েছিল। আজ আমার মেয়ে অন্যের কষ্টের জন্য রাগ করেছে। সে সে তাকে বাঁচিয়েছে। অর্জুনের কণ্ঠস্বর আবেগে ভরে গেল। আর আপনি আপনি তার একমাত্র বন্ধুকে আঘাত করেছেন। বের হন। তিনি এবার চিৎকার করলেন। শ্রীমতী ডিসুজার কোনো উপায় ছিল না। সে ঘৃণাপূর্ণ চোখে কাব্যার দিকে তাকিয়ে সেখান থেকে চলে গেল। অর্জুন মেহরা হাঁটু গেড়ে কাব্যার সামনে বসে পড়লেন। আমাকে ক্ষমা করে দাও বেটি, তিনি বললেন। এটা প্রথমবার ছিল যে তিনি কাব্যাকে বেটি বলেছিলেন।
আমার বাড়িতে তোমার অপমান হয়েছে। কাব্বা কিছু বলল না। সে কেবল তার চোখের জল মুছল এবং প্রিয়ার হুইল চেয়ার ধরে রইল। সেই দিনের পর সেই বাড়িতে সবকিছু পাল্টে গেল। কাব্বা এখনও অতিথি ছিল না, সে ছিল বাড়ির অংশ। অর্জুন বাকি সব স্টাফকে কঠোর নির্দেশ দিলেন, এ প্রিয়ার বোন, একে সেই সম্মান দেওয়া হবে যা প্রিয়া তায়। সপ্তাহগুলো মাসে পরিণত হতে লাগল। কাব্বার জন্য একজন শিক্ষক রাখা হলো। সেই মেয়েটি যে সিগন্যালে ভিক্ষা পড়ত, এখন দ্রুত ইংরেজি এবং গণিত শিখছিল। তার মন ছিল একটি শুকনো স্পঞ্জের মতো, যা প্রতিটি নতুন জিনিস শুষে নিচ্ছিল। কিন্তু সে বদলায়নি। সে আজও প্রিয়াকে মেঝেতে বসে নড়ি দিয়ে খেলতে শেখাত। সে তাকে তার নিজ হাতে বানানো গল্প শোনাত। সে তাকে শেখাত যে কিভাবে বৃষ্টির ফোঁটা জিভ দিয়ে ধরতে হয়। প্রিয়ার নীরবতা এখন আর আগের মতো নীরবতা ছিল না, তাতে এখন শান্তি ছিল। সে হাসত, কখনো কখনো খিলখিল করে হাসত, কিন্তু সে এখনও কথা বলত না। এক রাতে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল, ঠিক তেমনই বৃষ্টি যেমন সেই দুর্ঘটনার রাতে হয়েছিল। কাব্বা দেখল যে প্রিয়া জানালা দিয়ে বাইরে দেখছে এবং তার ছোট্ট শরীর কাঁপছে। সে সেই রাতটিকে মনে করছিল। কাব্বা প্রিয়ার হুইলচেয়ার স্পর্শ করল। ভয় লাগছে? প্রিয়া কোনো জবাব দিল না, শুধু জানালার দিকে তাকিয়ে রইল। কাব্বা প্রিয়ার হাত তার হাতে তুলে নিল। জানো, কাব্বা ধীরে ধীরে বলল, যখন আমি রাস্তায় ঘুমোতাম আর বৃষ্টি আসত, তখন আমিও খুব ভয় পেতাম, সব ভিজে যেত। প্রিয়া ঘুরে কাব্বার দিকে তাকালো। কিন্তু তখন আমি চোখ বন্ধ করতাম, কাব্বা বলল, এবং ভাবতাম যে এটা বৃষ্টি নয়, এটা তো উপরে আকাশে কেউ ফোয়ারা চালাচ্ছে আর আমি তাতে স্নান করছি। সে হাসল। ভয় ভয় এখানে হয়। কাব্বা প্রিয়ার কপালে আঙুল রাখল। এখানে নয়, প্রিয়া কাব্যার চোখে তাকাল। বাইরে বিদ্যুৎ চমকাল। প্রিয়া জোরে কেঁপে উঠল। তার চোখ বন্ধ হয়ে গেল এবং দুবছরের প্রথমবারের মতো সেই শুকনো চোখ থেকে জলের একটি ধারা বয়ে এলো। তার ঠোঁট কাঁপল এবং একটি শব্দ বেরিয়ে এলো, একটি কান্নার শব্দ, একটি শব্দ যা সেই বাড়িটি দু বছর ধরে শোনেনি। মা। সেই একটি শব্দ, মা, সেই বিলাসবহুল নীরব বাংলোতে একটি ধামাকার মতো প্রতিধ্বনিত হল। অর্জুন, যিনি তার ঘরে কাজ করার চেষ্টা করছিলেন, সেই শব্দ শুনে স্তব্ধ হয়ে গেলেন। কি? তিনি কি ঠিক শুনলেন, নাকি এটা তার আকাঙ্ক্ষিত হৃদয়ের ভ্রম ছিল? তিনি তার চেয়ার থেকে প্রায় পড়ে যেতে যেতে উঠলেন এবং প্রিয়ার ঘরের দিকে দৌড়ালেন। যখন তিনি দরজায় পৌঁছালেন, তিনি সেখানেই থেমে গেলেন। ভেতরের দৃশ্যটা যেমন ছিল তা তার আত্মাকে ঝাঁকুনি দিল। প্রিয়া, তার নীরব মেয়ে, তার হুইলচেয়ারের সামনের দিকে ঝুঁকেছিল এবং জোরে জোরে কাঁদছিল।
এটা সেই শান্ত কান্না ছিল না যা আজ বেরিয়েছিল। এটা ছিল একটি ঝড়ো কান্নার শব্দ। দুবছরের চেপে থাকা ব্যথা, ভয় এবং সেই ভয়ানক স্মৃতি সব একসাথে উচ্ছ্বসিত হয়ে বেরিয়ে এলো। আর কাব্যা, সে সেই ধনী মেয়েটির হুইল চেয়ারের পাশে মেঝেতে বসেছিল। সে প্রিয়াকে শক্ত করে জড়িয়ে ধরেছিল। সে প্রিয়ার চুল স্পর্শ করছিল, যেন এক মা তার ভয় পাওয়া সন্তানকে আশ্রয় দিচ্ছে। কাব্যা ট্রমা বা দুর্ঘটনার কথা বুঝতে পারত না। সে শুধু এটা জানত যে তার বন্ধু কষ্টে আছে এবং তার সাহায্যের প্রয়োজন। ঠিক আছে, কাব্যা ধীরে ধীরে ফিসফিস করছিল, কেঁদে নাও, সব বাইরে বের করে দাও। আমি এখানেই আছি, আমি কোথাও যাব না। ও ও আমাকে আমাকে ছেড়ে চলে গেল। প্রিয়া ভাঙা ভাঙা শব্দে কাঁদছিল। অন্ধকার, খুব খুব ভয়। হ্যাঁ, কাব্যা বলল, কিন্তু এখন দেখো, চোখ খোলো, আমি আছি না, অন্ধকার নেই, আমি তোমার হাত ধরে আছি। অর্জুন দরজায় দাঁড়িয়ে কাঁপছিলেন। তার ডাক্তার, তার মনোচিকিৎসক সবাই বলেছিল যে প্রিয়াকে প্রথমে সেই ব্যথাটি বাইরে বের করতে হবে। সে দু বছর ধরে সেই জখমটি চেপে রেখেছিল। আজ এই রাস্তায় পাওয়া মেয়েটি, যে নিজে হাজারো ঝড় দেখেছিল, সে প্রিয়াকে কাঁদার, সুস্থ হওয়ার অনুমতি দিয়েছিল। অর্জুন ধীরে ধীরে ভিতরে এলেন। তার পায়ের শব্দ শুনে কাব্যা মাথা তুলল। প্রিয়াও তার আবেগে ভরা মুখটি কাব্যার কাঁধ থেকে তুলে তার বাবাকে দেখল। বাবা, সে কাঁপতে থাকা ঠোঁট দিয়ে বলল। অর্জুন মেহরা সেই মেঝেতেই হাঁটু গেড়ে বসে পড়লেন। তিনি তার মেয়ের কাছে পৌঁছানোর জন্য প্রায় হামাগুড়ি দিচ্ছিলেন। তিনি প্রিয়ার মুখ নিজের হাতে নিলেন এবং তার কপালে চুমো খেলেন। হ্যাঁ আমার বাচ্চা, হ্যাঁ, বাবা এখানেই আছে। সেই রাতে সেই দামি ঘরে মার্বেলের ঠান্ডা মেঝেতে তারা তিনজন বসেছিল। এক কোটিপতি বাবা, তার ভেঙে যাওয়া মেয়ে এবং সেই ভিক্ষুক মেয়েটি যে তাদের দুজনের জীবনের সবচেয়ে শক্তিশালী সুতো হয়ে উঠেছিল।
তারা বৃষ্টির পরোয়া না করে একে অপরকে ধরে কেবল কাঁদতে লাগল, সুখের, ব্যথার এবং নতুন করে যুক্ত হওয়ার অশ্রু। অর্জুন মেহরা সেই রাতে একটি সিদ্ধান্ত নিলেন। কাব্যা কেবল তার মেয়ের বন্ধু ছিল না, সে তার মেয়ে ছিল। পরের দিন সকালে অর্জুন তার আইনজীবীদের ফোন করলেন। আমাকে একটি শিশুকে দত্তক নিতে হবে, তার নাম কাব্যা। আমি জানি না তার বাবা মাকে বা সে কোথা থেকে এসেছে। আমাকে কেবল তাকে আইনগতভাবে আমার নাম দিতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব। কিন্তু আইনজীবীর কণ্ঠে দ্বিধা ছিল। স্যার, এটা এত সহজ হবে না। আপনার পরিবারের বাকি সদস্যরা, আপনার বোন, আপনার ভগ্নিপতি, তারা কোম্পানির বোর্ডে আছেন। তারা এক এক অনাথ মেয়েকে মেহরা খানদানের ওয়ারিশ হতে দেখে। অর্জুন তার কথা কেটে দিলেন। আমার পরোয়া নেই, যা দরকার তাই করুন। অর্জুন জানতেন না যে তার এই একটি সিদ্ধান্ত তার জীবনে আনন্দের পাশাপাশি এমন একটি ঝড়কেও আমন্ত্রণ জানাচ্ছে, যা সেই রাতের বৃষ্টির চেয়েও ভয়ানক হতে চলেছে।